আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং এসএসসি পরীক্ষার জন্য তোমরা যথেষ্ট মেহনতের মধ্যে আছো। তো তোমাদের মেহনতের সাথে আমি একটু সাথ দিয়ে তোমাদেরকে সহযোগিতা করার জন্য একটু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমাদের এসএসসি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশের জন্য একাদশ অধ্যায়ের বীজগাণিতিক অনুপাতের একটি সাজেশন যা পেয়েছি সেটা আমি আপলোড করে দিচ্ছি, যেন তোমরা এটা থেকে প্রস্তুতি নিতে পারো ইনশাআল্লাহ। এটা থেকে প্রস্তুতি নিতে পারো, যতটুকুই তোমাদের কাজে আসবে আমি নিজেকে সফল বলে মনে করবো ইনশাআল্লাহ, যদি তোমাদের একটু কাজে আসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একাদশ অধ্যায়ের বীজগাণিতিক অনুপাত সাধারণ গণিতের দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য। এখানে সকল বোর্ডের ক নং প্রশ্ন দেওয়া আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু আর একটু বড় করে যদি দেখাই, একটু বড় করে যদি দেখাই এই ইয়েগুলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সকল বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, সকল বোর্ডের এখানে সকল বোর্ডের ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এটা কিন্তু একা একাদশ অধ্যায় থেকে অনুপাতের আর কি, অনুপাতের অধ্যায়। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, দেখো এখানে অনুপাতের এটা ক ক নাম্বারের প্রশ্নগুলো দেওয়া আছে, সকল বোর্ড বোর্ড থেকে নেওয়া। তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। এখানে বারোটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ক নম্বরের প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। তারপরে দেওয়া আছে হচ্ছে খ নাম্বার, সকল বোর্ডের খ ও গ তে যে সকল বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল সেখান থেকে গ এবং খ খ এবং গ নাম্বার এসেছিল, সেখান থেকে নিয়ে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তোমরা এই সাজেশন দেখলে কিন্তু এই সাজেশনেই তোমরা সব বোর্ডের এই অধ্যায়ের খ ও গ নম্বর অঙ্ক পাচ্ছ একসাথে। এটা তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য খুবই সুবিধা হবে ইনশাআল্লাহ। তো তেরো নম্বর, চোদ্দ নম্বর করে এখানে চব্বিশটি প্রশ্ন দেওয়া আছে, এক সাইডে চব্বিশটি প্রশ্ন খ এবং গ এর দেওয়া আছে। এরপরে এগুলো কিন্তু তোমরা একটু ভিডিওটা স্কিপ করে ভিডিওটা ঠেকিয়ে ঠেকিয়ে আটকে আটকে অবশ্যই দেখে নেবে ইনশাআল্লাহ। আবার যদি একটু আহ আর এক সাইড দেখাই, পঁচিশ নাম্বার থেকে শুরু আর কি, পঁচিশ নাম্বার থেকে শুরু।
পঁচিশ নম্বর অঙ্ক, এখানে খ এবং গ এর জন্য এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে। ছাব্বিশ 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 নম্বর অঙ্ক, সাতাশ নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, আঠাশ নম্বর অঙ্ক দেওয়া আছে, উনত্রিশ নম্বর, এই অঙ্কগুলো কিন্তু একই রকমের অঙ্ক। তিরিশ নম্বর অঙ্ক, একত্রিশ নম্বর অঙ্ক দেওয়া আছে, এগুলো একই টাইপের অঙ্ক। বত্রিশ নম্বর অঙ্ক, তেত্রিশ, এগুলো কিন্তু এক টাইপের অঙ্ক আলহামদুলিল্লাহ। চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই অধ্যায়ের এই অঙ্কগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। ভালো করতে গেলে একটু চেষ্টা করতে হবে, একটু সময় নিয়ে প্র্যাকটিস করতে হবে আল্লাহর রাস্তে। তো এখানে তোমাদের পঁয়তাল্লিশটি অঙ্ক দেওয়া আছে আলহামদুলিল্লাহ, পঁয়তাল্লিশটি অঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। এই পঁয়তাল্লিশটি অঙ্ক তোমাদেরকে একটু প্র্যাকটিস করলে আশা করি অবশ্যই ভালো করতে পারবা ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করব, তার আগে আবারও সবাইকে বলবো, অনুরোধ জানাবো যে এই অধ্যায়গুলো কিন্তু না দেখে তোমরা পরীক্ষার হলে যাবা না। যদি ভালো করতে চাও, যারা অবশ্যই ভালো করতে চাও, যারা চাও যে এ প্লাস পাওয়ার জন্য, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য, এই সকল অধ্যায় থেকে কিন্তু অঙ্ক থাকে, তার তোমার প্রমাণ পাচ্ছ কিন্তু এখানে যে এই সকল বোর্ডে যত বোর্ড আছে আলহামদুলিল্লাহ সকল বোর্ডেই কিন্তু এই অধ্যায় থেকে অঙ্ক এসেছিল, তারই প্রমাণ তোমরা এখানে পাচ্ছ। এবং সকল বোর্ডের অঙ্ক একসাথে তোমাদের এখানে দেওয়া হয়েছে, এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবা ইনশাআল্লাহ। আর আমিও সময় সাপেক্ষে এই অঙ্কগুলো করে করে আমি আপলোড করব, তোমরা আমাদের সাথেই থাকবা ইনশাআল্লাহ। আমি যখন যেখান থেকে যেভাবে এভাবে সাজেশন পাবো আমি ভিডিওটা আপলোড করে তোমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা অবশ্যই ভালো করবে ভবিষ্যতে, এসএসসি পরীক্ষা অবশ্যই ভালো করবে এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিব। তার আগে কথা হচ্ছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, আর ইতিমধ্যে যারা করেছো পাশে থাকার জন্য, পাশে রাখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বেরিয়ে শেষ করব। আদেশ উপদেশ একটা, যে তোমরা আল্লাহ তাআলার হুকুম মেনে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবা, যেন আল্লাহ উভয় জাহানে আমাদেরকে কামিয়াবি করেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।